নমস্কার সকলকে, আজকে আমি দেখাতে চলেছি মাত্র 650 টাকায় এত সুন্দর বেনারসি। আর বেনারসির কালেকশন ভরপুর, প্রচুর রকমের নতুনত্ব কালেকশন রয়েছে শুধুমাত্র বেনারসির। আর শুধু কেন বেনারসি, বেনারসি ছাড়াও রয়েছে জামদানি, তসর, সিল্ক, বেনারসি, আপনার মাসলিন, সব রকম এভরিথিং শাড়ির কালেকশন পাচ্ছেন এখানে। এছাড়াও রয়েছে বেডশিট, লুঙ্গি, গামছা, মানে সব রকম পেয়ে যাবেন একই ছাদের তলায়। আর পুরোপুরি একদম রিজনেবল হোলসেল প্রাইসে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, দিয়ে যোগাযোগ করতে হবে আপনি কিভাবে নেবেন। আর এক পিস শাড়িও আপনি ঘরে বসে কিনতে পারবেন এই ভিডিও দেখে কল করার মাধ্যমে।
আমি যেই কালারটা দেখাবো ফার্স্টের কালারটাই থাকছে একদম রেড, মানে বিয়ের বেনারসি মানে কিন্তু একটা রেড কালার ব্যাপার, রেড থাকবে, রেড না ছাড়া কিন্তু অসম্পূর্ণ একটা ব্যাপার থাকে।
তো নমস্কার। ওয়াও,
কিন্তু রেড কালারটা দেখুন একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে, একদম তুতে কালারের সাথে কন্ট্রাস্ট রয়েছে।
মানে এক কথায় খুবই সুন্দর একটা বেনারসি।
আঁচলটা দেখুন খুব সুন্দর, আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস রয়েছে, আঁচলটা কিন্তু কতটা দুর্দান্ত দেখুন আঁচলের কাজটা এবং পুরো বডির কাজটা দেখুন জাস্ট অসাধারণ।
মানে আঁচলটা পাড়টা এত সুন্দর, একদম ইউনিক একটা দেখতে পাচ্ছেন,
পাটটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু এনেছি, একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার কন্ট্রাস্ট, মানে রেডের সাথে স্কাই ব্লু কালার যেটা আপনারা বলবেন। দেখুন পাটটা দেখুন, পুরো বডিটা একদম
খুবই সুন্দর। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না
না, কোয়ালিটি একদম এক নম্বর, A1 quality, একদম ভীষণ সফট কোয়ালিটি, একদম কমফোর্টেবল। যে এখনকার দিনে সবাই চাইছে একটুখানি লাইট ওয়েটের মধ্যে হালকার ওপরে বুটিটা হবে, বেনারসির বুটিটা হবে একদম ছোট বুটি, এরকম ডিজাইনটা প্রচুর রেয়ার আইটেম রয়েছে। তো আজকে সেই ডিজাইনের ওপরে আমি দেখাবো বেসিক্যালি। এবং রেড তো থাকবে, রেডের আমার পিছনে দেখুন কত বেনারসি, হিউজ কিন্তু বেনারসি রয়েছে,
একদম। আর টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে ধামাকা হতে চলেছে বেনারসির একদম।
একদম একদম ধামাকা হতে চলেছে। এবার দেখুন আরেকটি পছন্দের কালার সবারই, royal blue.
Wow wow wow, Benarasi আর রিসেপশন একদম দুর্দান্ত দেখতেই পাচ্ছেন
জাস্ট ডিজাইনটা দেখুন আপনারা, কাজটা দেখুন, আঁচলের কাজটা দেখুন। রিসেপশনে তো লাল কালার চলবে না, তো এই রয়্যাল ব্লুটা আপনারা ট্রাই করুন। দেখুন ডিজাইনটা দেখুন এবং ডিজাইনের ওপরে মিনাটা দেখুন, জাস্ট অসাধারণ। বিভিন্ন কালার দিয়ে একদম আমকলকার ওপরে কাজটা রয়েছে। এই যে আমকলকার ডিজাইনটা কিন্তু প্রচুর দিন ধরে চলে আসছে, কিন্তু এখনো এই ডিজাইনটা এত রেয়ার রয়েছে না, প্রচুর রেয়ার আইটেম এই ডিজাইনটা কিন্তু।
একদম।
এবং তেমনই রয়েছে কাপড় কোয়ালিটি, খুব সফট, খুব সফট কোয়ালিটি, একদম আপনাদের হাতে ধরলে কোয়ালিটি পছন্দ হতে বাধ্য, সেই কোয়ালিটি রয়েছে।
আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না,
ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস রয়েছে, পুরো বডিটা দেখুন জাস্ট অসাধারণ রয়েছে, পুরো রয়েছে অসাধারণ। এবার নেক্সট একটা কালার দেখাচ্ছি, একদম লাইট কালার, লাইট কালার। শুধু যে বেনারসি ডিপ কালারের তা তো দেখাবো না আজকে, তাই জন্য কিছু লাইট কালারও রেখেছি আমি।
একদম লাইট সেটের মধ্যে দুর্দান্ত একটা কালেকশন দেখতেই পাচ্ছেন।
দেখুন স্কাই ব্লুর সাথে কালারটা দেখুন, একদম আনকমন একটি কালার। কালারটা চন্দন কালারও না, কি কালার বলবো, এটা ডুয়েল টোন কালারটার মধ্যে কিন্তু আবার অবশ্যই ডুয়েল টোন রয়েছে।
ডুয়াল টোনের মধ্যে রয়েছে, একদম লাইট সেটের সবাই মানে সব,
আঁচলটা দেখুন, আঁচলের ডিজাইনটা না খুব সুন্দর করা হয়েছে। এইটার আঁচলের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। আঁচলের ডিজাইনটাই রয়েছে এত সুন্দর, দেখুন পাতা পাতা দিয়ে কত সুন্দর একদম ডিজাইনটা করা হয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে আঁচলের ডিজাইনটা। আর তেমনই রয়েছে একদম বডির কালারটা খুব সুন্দর, মানে কালার, বডির কালারটা দেখুন আপনারা ডুয়েল টোন, বুঝতে পারছেন ডুয়েল টোনটা দেখুন, ডুয়েল টোনও রয়েছে। এখন কিন্তু বেনারসিতে কিন্তু ডুয়েল টোনটা খুব ভালো চলছে বেনারসিতে। বেনারসি মানে এখন অনেকেই ভাবছে যে ডুয়েল টোনের ওপর নেবে, খুব সুন্দর। আর তেমনই রয়েছে ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা দেখুন, ছোটোর মধ্যে বড় ফুলের কাজ করা রয়েছে, একদম স্বর্ণ টাইপের, অসাধারণ লাগছে।
মানে
কমেন্ট করেছিল, ওই জন্য আমি কিন্তু এই ধরনের বেনারসি নিয়ে চলে এসেছি।
এটা কিন্তু একদম একদম বিউটিফুল একটা কালেকশন দেখতেই পাচ্ছেন
এই যে জামেবার বেনারসি বলে সেইটাই কিন্তু এইটা কিন্তু একদম জামেবারের ওপরে।
জামেবারের উপরে। ওয়াও, জাস্ট বিউটিফুল,
জাস্ট ডিজাইনটা দেখুন, কেন এই ডিজাইনটা, এই বেনারসিটা এত রেয়ার আইটেম, কারণ হচ্ছে এর বিশেষত্বটা হচ্ছে এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন, নিজের চোখেই একদম দেখতে পাচ্ছেন, অসাধারণ, কত সুন্দর পাড়ের কাজটা দেখুন, কতটা নিখুঁত কাজ রয়েছে।
মানে কোনো কোনো কথা হবে না। এই যে পাড়টা যাচ্ছে,
আমি হাত বুলাচ্ছি, বুঝতে পারছেন কতটা নিখুঁত রয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে, অসাধারণ।
এই যে বডির কাজটা বুঝতে পারছেন,
বডির কাজটা দেখুন, একদম আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছে আপনারা যাতে বুঝতে পারেন। পুরো একদম অল টোটাল ডিজাইনটা করা রয়েছে, একদম অসাধারণ, বুঝতে পারছেন?
কোনো কথা হবে না, দারুণ একটা বেনারসি
একবার মনটা স্থির করে জাস্ট বেনারসিটার দিকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি কি দেখছেন। বেনারসিটা দেখুন, তেমনই রয়েছে কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম বলতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যেগুলো দেখাবো সবই প্রিমিয়াম দেখাচ্ছি বেনারসির মধ্যে, জাস্ট অসাধারণ, এক কথায় সবার পছন্দ হতে বাধ্য এইসব বেনারসির ডিজাইন। আরেকটা দেখুন বাটল গ্রিন, বটল গ্রিনও নয়, এটা হচ্ছে গ্রিনেরই একটা শেড, এক কালারের মধ্যে মিনার ওপরে রয়েছে।
মিনার উপরে রয়েছে।
যারা চায় যে এক কালারের মধ্যে আমি বেনারসি নেব, গ্রিন কালার দেখুন, একদম মিনাটা দেখুন, আঁচলের ডিজাইনটা দেখুন, আঁচলের ডিজাইনটা এটা ভালো করে দেখুন, আঁচলের ডিজাইনটা খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা হয়েছে, একদম ইউনিক একটি ডিজাইন, ডিজাইনটা জাস্ট অসাধারণ।
ওয়াও, একদমই ইউনিক,
তার সাথে দেখুন পাড়টা দেখুন, এইটার কিন্তু এই বেনারসিটার কিন্তু একদম পাড়ের বিশেষত্বটা দেখুন, কত বড় পাড়টা থাকছে, দুর্দান্ত পাড়, সাথে এত সুন্দর লালে দিয়ে হলুদে দিয়ে মিনা রয়েছে, জাস্ট অসাধারণ থাকছে।
মানে পাড়টা কিন্তু দুর্দান্ত একটা পাড় দেখতেই পাচ্ছেন। এই যে জাস্ট পাড়টা দেখুন, পাড়টা দেখুন, ওয়াও একটা পাড়, টোটাল বডিটা এরকম মিনা করা,
বেনারসি হবে তো এরকম চয়েসের পছন্দের একটি বেনারসি। সাথে দেখুন বডির কাজটা দেখুন, কত সুন্দর ছোট বুটি দিয়ে একদম বড় ফুলের মিনা করা রয়েছে বিভিন্ন কালার দিয়ে, তেমনই রয়েছে কাপড়ের গ্লসি ব্যাপারটা, তেমনই রয়েছে আঁচল, মানে কাপড়টা একদম মানে জমে যাবে আপনার বেনারসিটা, বেনারসি একদম জমে যাবে, যে পারফেক্ট রয়েছে কিন্তু, তেমনই থাকছে একদম কাপড় কোয়ালিটি, জাস্ট অসাধারণ।
আর তেমনি রয়েছে আঁচল
এবার দেখাচ্ছি একটা মেরুন কালারের ওপরে, মেরুন কালার কার কার ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
একদম। ওয়াও, বেনারসি মানেই তো একটা অন্যরকম ব্যাপার, আর তারপরে যদি হয় এরকম ইউনিক ইউনিক কিছু ট্রেন্ডিং বেনারসির কালেকশন দেখুন,
দেখুন ডিজাইনটা দেখুন,
আঁচলের কাজটা তো খুব সুন্দর,
খুব সুন্দর ইউনিক রয়েছে। আজকে যেগুলো বেনারসি দেখাচ্ছি না, প্রত্যেকটারই আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ বেনারসির আঁচলের ডিজাইনটা একদমই ইউনিক রয়েছে, সাথে তো বডির ডিজাইনটা থাকছে। আঁচলের ডিজাইনটা দেখুন কতটা ইউনিক রয়েছে, একদম মিনা দিয়ে কাজ করা রয়েছে। মেরুনটাও
একদম সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
একদম আপনাদেরকে ক্লোজে এনে দেখানোর চেষ্টা করছি ক্যামেরাটা, এবং সাথে রয়েছে বডির এত সুন্দর একটি ডিজাইন।
এই যাচ্ছে পাড়ের পোর্শনটা,
আর মেরুনটা হচ্ছে খুব সুন্দর একটি মেরুন, মেরুন কালারটা কিন্তু একদম মিষ্টি যে মেরুন কালার সেই কালারটা রয়েছে। সাথে এত সুন্দর একটি ছোট বুটি, এটা খুব ছোট বুটিও না খুব বড় বুটি না, একদম মিডিয়াম সাইজের যে বুটির ডিজাইনটা করা হয়েছে জাস্ট অসাধারণ লাগছে
মানে খুব সুন্দর। আর রেঞ্জটাও কিন্তু একদম আপনাদের আয়ত্তের মধ্যে, দামটাও।
একদম। আপনাদের প্রত্যেকটা বেনারসির আপনাদের কিন্তু বাজেট ফ্রেন্ডলি হচ্ছে।
বেনারসির কালেকশনের পুরো বেনারসির খাজানা চলে এসেছে দেবনাথ তাঁত শাড়ি হাউসে। যেমন বেনারসি আপনি নিতে চাইবেন তেমনই পাবেন
এটা দেখুন আরেকটি লাইট কালারের মধ্যে দেখাচ্ছি, শুধু তো ডিপ কালার দেখালে হবে না, অনেকেই আছে যে লাইট কালার পরতে পছন্দ করেন বেনারসিতে, দেখুন তাদের জন্য সিলভার, এটা কিন্তু গোল্ডেন না, এটা হচ্ছে পুরোটাই সিলভারের ওপর কাজ করা, বুঝতে পারছেন?
একদম। তারপরে আছে একদম সিলভার জারির ওপরে
গোল্ডেনের ওপর তো আপনারা এতদিন বেনারসি পরে এসেছেন, সিলভারের ওপরে দেখুন ট্রাই করুন, এই ধরনের বেনারসি আপনারা ট্রাই করুন, তাহলেই তো বুঝতে পারবেন কত সুন্দর রয়েছে দেবনাথ তাঁত শাড়ি হাউসের কাছে বেনারসির কালেকশন।
রূপালি জরি,
জাস্ট বডির কাজটা দেখুন, ইমাজিন করুন যে কত সুন্দর রয়েছে।
মানে যে যেমন চাইবে।
জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর, আঁচলের ডিজাইন থেকে পাড়ের ডিজাইন, ফুল বডি তেমনই রয়েছে, কাপড় কোয়ালিটি জাস্ট অসাধারণ। বেনারসি মানে একটা সুন্দর লাইট ওয়েট হবে, বুটিটা হবে ছোট ছোট, জাস্ট অসাধারণ, জমে যাবে বেনারসি এই ধরনের হলে না হলে মানায়।
আর এই ধরনের লাইট সেটের বেনারসি কিন্তু প্রচুর প্রচুর রয়েছে আমাদের কাছে।
প্রচুর পরিমাণে আমার পিছনে প্রচুর পরিমাণে বেনারসি রয়েছে। আরেকটা দেখুন টুকটুকে মিষ্টি রেড,
এই যে মানে রেড যারা চাইছেন একটু হালকা মিনার উপরে একদম টকটকে একদম সিঁদুরে রেড, সেই ধরনের চেরি রেড যেটা, সেই রেডটা খুব সুন্দর একটা রেড দেখতে পাচ্ছেন।
রেড সেই রেড কিন্তু আমি দেখাচ্ছি এই মুহূর্তে। তেমনই রয়েছে ডিজাইনটা, পুরো আঁচল থেকে শুরু করে পুরো বডি জাস্ট অসাধারণ রয়েছে। একদম মিষ্টি একটি রেড দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট অসাধারণ রেড। কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে যাবেন, রেড কিন্তু সবারই একটি ফেভারিট।
ওয়াও, কি বিউটিফুল পাটটা দেখুন।
জাস্ট পাটটা দেখুন, পুরো বডিটা দেখুন কতটা অসাধারণ থাকছে, একদম কোয়ালিটিও তেমনই সফট প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। জাস্ট কোয়ালিটিটা দেখুন,
এই যে পাটটা যাচ্ছে, আর বুঝতেই পারছেন আপনারা, এটাকে বুঝতে পারছেন যে কেমন কোয়ালিটিটা, বুঝতে পারছেন একদম A1 কোয়ালিটির শাড়ি, বুঝতেই পারছেন দুর্দান্ত একটা বেনারসি।
এই দেখেন আমার হাতের দিকে তাকান, আমার হাতটা ফলো করুন, দেখুন আমি যেরকম করছি শাড়িটাও কিন্তু তেমনই হয়েছে, তাহলে বুঝতে পারছেন শাড়ির কোয়ালিটি। দেখুন আবার ঠিক করলাম, দেখুন সমানে চলে, কারণ কোয়ালিটিটা আমরা হচ্ছে মেনটেন করি দেবনাথ তাঁত শাড়ি হাউস, কোয়ালিটি একদম প্রিমিয়াম চাই আমরা, একদম সেই প্রিমিয়াম কোয়ালিটিরই রেড কালারটা দেখালাম। এইটা দেখুন একটা রানীর সাথে গ্রিনের কন্ট্রাস্ট, রানী কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে যাবেন। সাথে যদি এরকম ছোট বুটির আপনারা নিতে চান, দেখুন রানীটাও দেখুন একদম অসাধারণ ডিজাইন রয়েছে। আঁচলের ডিজাইনটা দেখুন, আঁচলে কিন্তু বিভিন্ন টাইপের ডিজাইনটা করা রয়েছে এবং সাথে রয়েছে রানীর কন্ট্রাস্টের সাথে গ্রিন। পাটটা যাচ্ছে একদম গ্রিনের সাথে, পুরো বডিটা একদম ছোট বুটি দিয়ে একদম সুন্দর কাজ করা রয়েছে। জাস্ট অসাধারণ থাকছে ডিজাইনটা, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ শাড়ির কালারটাও খুব মিষ্টি রয়েছে, একদম গ্রিনের সাথে রানী, খুব সুন্দর একটি কালার দেখাচ্ছে, খুব সুন্দর।
খুবই সুন্দর।
আরেকটি দেখুন রেড, বেনারসি মানেই কিন্তু রেড, সেই রেডই আপনাদেরকে দেখাচ্ছি।
আর এটা শুধু রেড নয়, এটা হচ্ছে রামধনু বেনারসি। এতদিন আপনারা আকাশে দেখেছেন রামধনুর সাতটা রং, আজকে আপনাদেরকে দেখাবো বেনারসির মধ্যে সাতটি সেই রামধনুর কালার।
শাড়িতে সাতটা রং, সেই রামধনু আপনারা এতদিন আকাশে দেখে এসেছেন যে সাতটা কালার, আজকে দেখাবো বেনারসি যে সাত কালারের। সাথে আগে পুরোটা বডির ডিজাইনটা আপনারা দেখে নেন, কত সুন্দর একদম ওপেন বর্ডার স্টাইলে করা হয়েছে, যেটা খুব চলছে এই মুহূর্তে রেয়ার। সাথে রয়েছে এত সুন্দর একটি ডিজাইন, কলকা দিয়ে মিনা রয়েছে, জাস্ট অসাধারণ। এর আমি এবার দেখাচ্ছি বৈশিষ্ট্যটা, কেন এটাকে সাত রামধনু বলা হচ্ছে। দেখুন এটা যাচ্ছে পুরো বডি, ফুল বডির কাজটা যাচ্ছে এবং কালারটা এটা বডির কাজটা যাচ্ছে।
ফুল বডির কালারটা এটা যাচ্ছে।
এবার দেখিয়ে দিচ্ছি পাটলি পাল্লু।
ওয়াও,
দেখুন এক একটা colour, royal blue, red, sky, জাম কালার, রানী। দেখুন কালারটা, দেখুন কালারগুলো। এই দেখেন
এই যে রামধনু বেনারসিটা জাস্ট আপনারা দেখুন, জাস্ট ইমাজিন করুন আপনার বিয়েতে আপনি পরছেন এই বেনারসিটা,
এই দেখেন গ্রিন।
মানে
ফার্স্টেই দেখুন আমি ভালো করে দেখাচ্ছি বেনারসিটা। দেখুন গ্রিন, এই দেখেন গ্রিন কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার যাচ্ছে, এত সুন্দরী। আবার একটি রানী কালার, প্রত্যেকটা কুচিতে যাবে।
আর এই কাজগুলো আপনার যাবে কুচিতে,
কাপড়টার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা কুচিতে এক একটা কালার থাকবে। এটা হচ্ছে রানী।
মানে
এইবার দেখুন স্কাই, স্কাইয়ের পরেই চলে আসছে রেড, রেডের পরেই চলে আসছে আবার ব্লু।
ব্লু।
প্রত্যেকটা কুচিতে এক একটা কালার যায়, প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার। তাহলে বুঝতে পারছেন এই বেনারসিটার বৈশিষ্ট্য হচ্ছে এই জন্যই রামধনু বেনারসি। এবার দেখুন একটা ব্ল্যাকের সাথে রানী কম্বিনেশন দেখিয়ে দিচ্ছে।
অনেকেই চায় ব্ল্যাকের উপরে একটা বেনারসি, একটা ভালো কোয়ালিটির মধ্যে।
বেনারসির মধ্যে একটা ভালো কোয়ালিটির মধ্যে ব্ল্যাক চাই। দেখুন এই ব্ল্যাকটা দেখুন, জাস্ট অসাধারণ রয়েছে ব্ল্যাকটা, খুব সুন্দর একটি ব্ল্যাক রয়েছে। ব্ল্যাকের সাথে তারপরে রয়েছে রানীর কম্বিনেশন, একদম জমে যাবে কিন্তু। দেখুন এই ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইনটা দেখুন কত রকম মিনা দিয়ে করা রয়েছে,
শুধু ডিজাইন না, কোয়ালিটিটা কি সাইন করছে মালটা, এই যে কি গ্লোজি
কত গ্লসি। দেখুন ক্যামেরায় বুঝতে পারছেন, ক্যামেরায় আপনার হয়তো চলে আসছে ব্যাপারটা, যে দেখুন বেনারসিটা হবে একদম মন পছন্দের বেনারসি দেখাচ্ছে একদম আপনাদেরকে। ব্ল্যাকটা দেখুন কতটা সুন্দর রয়েছে, ব্ল্যাকটা জাস্ট অসাধারণ। এইটা দেখুন অনেকে চায় আবার আড়া ডিজাইন, যে আড়া ডিজাইনটা খুব প্রচলিত রয়েছে, সেই ডিজাইনটা দেখুন একদম পার্পেল কালারের মধ্যে যাচ্ছে কন্ট্রাস্টে।
একদম।
এই দেখেন, এটা হচ্ছে পুরো বডিটা এরকম আড়া ডিজাইন যাচ্ছে,
আর এগুলোর মধ্যে কালার অপশন কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
প্রচুর কালার পেয়ে যাবেন। আর সাথে কিন্তু এটা পাটলি পাল্লু আছে।
কুচি
এই দেখেন, এটা হচ্ছে কুচির কাজটা, জাস্ট অসাধারণ। অনেকে চাই যে পাটলি পাল্লুর মধ্যে নেবে, তাদের জন্য আমাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এক কালার, দু কালার, আপনি যেরকম চাইবেন সেরকম ধরনের বেনারসি আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা যেমন রেড কালারের মধ্যে আড়া ডিজাইনই, বাট এটা এক কালার।
পুরো
আগেরটা দেখালাম কন্ট্রাস্টে, এটা এক কালার।
মানে সব রকমই হবে, কন্ট্রাস্ট ডবল কালার যেমন চাইবেন।
সব রকম অ্যাভেলেবেল আমার কাছে বেনারসি স্টার্টিং প্রাইস 650 টাকা থেকে রয়েছে। আপনি এবার যত নেবেন। তো আমি 650 টাকার বেনারসি সব রকমই দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ সব দেখিয়ে দেবো, লাস্টে সব রকম দেখিয়ে দেবো।
এইটা দেখুন, একটি কমলার মধ্যে দেখুন, এক কালারের মধ্যে আমি নিয়ে এসেছি, এক কালার কমলার মধ্যে সব কালারই দেখাচ্ছি। আপনি আমার ভিডিওর মাধ্যমে এটাই বোঝানোর চেষ্টা করছি, আমার কাছে সব রকম ডিজাইন, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ এই যে পিছনে দেখেই বুঝতে পারছেন, কিন্তু কালারগুলো আপনারা বুঝতে পারবেন না, সব একই লাগবে
দেখুন, শুধু এইখানে বেনারসি সীমাবদ্ধ না, আমাদের সেকেন্ড ফ্লোরও প্রচুর বেনারসি রয়েছে।
একদমই।
এইটা দেখুন, একটা খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে, একদম অরেঞ্জটাও কিন্তু খুব ক্যাটক্যাটে অরেঞ্জ, সেটাও না, একদম মিষ্টি অরেঞ্জটাও রয়েছে, একদম ছোট বুটির মতো, সবারই এক কথায় পছন্দ হবে এই অরেঞ্জটা। এবার দেখাচ্ছে আরেকটা স্কাই ব্লুর মধ্যে রেড কম্বিনেশন রয়েছে। আঁচলটা দেখুন, একদম রেডের কাজটা দেখুন কতটা গর্জিয়াস রয়েছে, অসাধারণ রয়েছে। এবং এই স্কাই ব্লুটা দেখুন একদম ছোট বুটির মধ্যে থাকছে। পাড়ের কাজটা দেখুন একদম কলকা দিয়ে ফুলের মিনা রয়েছে এবং পুরো বডিটা একদম নিখুঁত মিনা, মিনা বলছে ছোট বুটির কাজ রয়েছে, জাস্ট অসাধারণ লাগবে এই কন্ট্রাস্টটা, স্কাই ব্লুর সাথে রেড খুব অসাধারণ। আরেকটা দেখিয়ে দিচ্ছি লাইট কালারের মধ্যে,
মানে লাইট কালারের মধ্যেও বেনারসি দেখুন, কি দারুণ দারুণ বেনারসি।
প্রচুর অফুরন্ত রয়েছে লাইট কালারের মধ্যে বেনারসি। এটা দেখুন স্কাই ব্লুর সাথে কালারটা দেখুন, এটা হচ্ছে অনেকে বলবেন যে পিচ কালার, এটাকে অনেকে পিচ কালার বলে চেনে, সেই পিচ কালারটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে আবার ডুয়েল টোন ভাবটাও রয়েছে।
আর পাড়গুলো প্রত্যেকটা পিটাই পাড়, বুঝতেই পারছেন, পুরো পিটাই পাড় রয়েছে, বেনারসির পিটাই পাড় যেটাকে বলে, সেই বেনারসির পিটাই পাড় রয়েছে।
হ্যাঁ একদম
এই যে
খুব সুন্দর কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ডিজাইনটাও দেখুন একদম নতুনত্ব থাকছে, জাস্ট অসাধারণ অসাধারণ। আজকে যে সমস্ত বেনারসি দেখাচ্ছে না, প্রত্যেকটাই এক একটা ছাড়ে এক একটা এক সুন্দর সুন্দর বেনারসি।
লালে সবুজ, অনেকেরই ডিমান্ড থাকে রেড অ্যান্ড গ্রিন কম্বিনেশন।
লালের সাথে গ্রিন খুব ডিমান্ড রয়েছে, লালের সাথে গ্রিন কম্বিনেশন খুব ডিমান্ড রয়েছে খুব। সাথে থাকছে আবার এত সুন্দর পাড়ের ডিজাইনটা দেখুন, কত সুন্দর কাজটা করা রয়েছে, অসাধারণ থাকছে একদম ডিজাইনটা।
পাড়টা জাস্ট দেখুন,
বডিটাও থাকছে একদম ছোট বুটির মধ্যে, জাস্ট অসাধারণ। যেগুলো যেসব আইটেম ট্রেন্ডিং এ চলছে
মানে যেরকম টাইপের আপনার রিকোয়ারমেন্ট ছিল সেরকম টাইপেরই কিন্তু আমাদের বেনারসির কালেকশন গুলো
বেনারসি, অবশ্য আমার কাছে সেই ধরনের বেনারসি অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখুন একটা গ্রিন কালার, প্রতিটা কালারই কিন্তু আমি দেখাচ্ছি বেনারসিতে।
একদম মিনার উপরে রয়েছে।
দেখুন গ্রিন কালারটা দেখুন, গ্রিনের সাথে একদম রানি পিঙ্কের মিনা করা রয়েছে, পিঙ্ক অ্যান্ড গ্রিনের এবং পুরো বডির ডিজাইনটা দেখুন, পাটটা দেখুন, পাটটা বুঝতে পারছেন আপনারা কতটা চওড়া। দেখুন আমার হাতেও আমি বুঝতে পারছি, আমার হাত থেকেও বড় রয়েছে পাটটা, তাহলে বুঝতে পারছেন কতটা চওড়া পাড় রয়েছে।
গোল্ডেন চওড়া পাড়।
অনেকেই চাই যে চওড়া পাড়ের মধ্যে বেনারসি, তাদের কিন্তু এই বেনারসিটা পছন্দ হবে। জাস্ট অসাধারণ রয়েছে, পুরো বডিটা থাকছে একদম মিনা করা রয়েছে, জাস্ট অসাধারণ, খুব সুন্দর একটি বেনারসি। আর একটা দেখুন ইয়েলোর সাথে রানী, ইয়েলোর সাথে রানী একটা আনকমন কন্ট্রাস্ট কিন্তু আমি এই প্রথম দেখলাম ইয়েলোর সাথে রানী, আনকমন। রানীটা দেখুন কতটা গর্জিয়াস রয়েছে এবং ইয়েলোটা তো দেখলেই বুঝতে পারেন। দেখুন ইয়েলোর কাজটা দেখুন জাস্ট অসাধারণ। পাটটা থাকছে একদম আপনাদের রানী কন্ট্রাস্ট দিয়ে, রানীর ডিজাইনটা দেখুন পাড়ের, আর বডির ডিজাইনটা দেখুন একদম স্বর্ণ টাইপের ডিজাইন করা রয়েছে, ছোট বুটি থেকে বড় বুটি সব রকমেরই ডিজাইন করে মিক্সিং ডিজাইন করে বানানো হয়েছে ইয়েলোটা, জাস্ট অসাধারণ।
আর এগুলো কুচির কাজটাও আলাদা আসবে,
এগুলোর কুচির কাজটা আলাদা আসবে। এই দেখেন কুচিটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখেন কুচি, এটা হচ্ছে কুচিটা রানী যাবে কন্ট্রাস্টে।
এই যে কুচিটা
এগুলো অনেকে বাই কালারে চায় যে আঁচল কুচি এক হবে, পুরো বডিটা এক হবে।
কন্ট্রাস্টে যাচ্ছে,
আরেকটা দেখুন, এটা রেড মেরুন, এটা হচ্ছে প্রপার মেরুন কালারও না, প্রপার রেড কালারও না, সেই কালারটাই দেখাচ্ছি।
মেরুন।
দেখুন কত সুন্দর ডিজাইনটা রয়েছে। অনেকের রিকোয়ারমেন্ট আছে যে রেডও না বা মেরুনও না, প্রপার সেই কালারটা হচ্ছে এই কালারটা। এই কালারটা দেখুন জাস্ট অসাধারণ, সাথে রয়েছে এত সুন্দর একটি স্বর্ণ টাইপের মিনা, জাস্ট অসাধারণ, অসাধারণ থাকছে একদম কোয়ালিটি। পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর থাকছে, পুরো বডির ডিজাইনটাও খুব একদম ইউনিক ব্যাপারটা রয়েছে কিন্তু প্রত্যেকটা বেনারসিতেই কিন্তু একদম ইউনিক ডিজাইন রয়েছে।
জাস্ট দেখুন,
এইটাও দেখুন একদম ব্লুর সাথে, রয়্যাল ব্লুর সাথে পুরো বডি একদম মিনা।
ওয়াও,
এই ডিজাইনটা সবারই পছন্দ হবে, কারণ হচ্ছে এখন চলছে এই ধরনের ডিজাইন, এই ছোট বুটির মধ্যে মিনা। রয়্যাল ব্লুর আগে আঁচলটা দেখে নেন, আমি তারপরে বডিটা দেখিয়ে দিচ্ছি। একদম সুন্দর রয়েছে, একদম ডিজাইনটা অসাধারণ রয়েছে কিন্তু ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা। এবার দেখুন বডির ডিজাইনটা, একই ছোট পাতার মধ্যে দিয়ে কাজ করেছে এবং ভালো করে দেখুন যে এই পাতাতেও কিন্তু কালারিং এর মিনা করা রয়েছে, ব্লু, রানী, বিভিন্ন হলুদ, বিভিন্ন টাইপের কালার দিয়ে মিনা করা রয়েছে। বুঝতে পারছেন কতটা সুন্দর লাগবে, কতটা আপনাকে ফুটিয়ে তুলবে এই বেনারসিটা, এত সুন্দর লাগবে আপনাকে।
মানে এক কথায় বেনারসির পুরো একটা খাজানা, আপনি যেমন চাইবেন তেমনই বেনারসি রয়েছে দেবনাথ তাঁত শাড়ি হাউসে।
তেমনই বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে, জাস্ট অসাধারণ। এইটাও দেখুন একটা নেভি ব্লুর মধ্যে, dark blue, navy blue যেটা বলে সেটাই মধ্যে এত সুন্দর একটি মিনা করা রয়েছে, কত সুন্দর গর্জিয়াস এবং গ্লসি ব্যাপারটা রয়েছে কিন্তু একদম জাস্ট অসাধারণ আঁচলের ডিজাইনটা এবং পুরো বডিটা দেখুন।
Dark blue,
ইমাজিন করুন তো কেমন লাগছে, কার কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাবেন।
পাড়টাও দেখুন একদম ইউনিক, নতুনত্ব একটা পাড়,
একদম ইউনিক পাড় রয়েছে, অনেকটা সেই রাজার মুকুট টাইপের পাড়টা করা রয়েছে, জাস্ট অসাধারণ। তার মধ্যে রয়েছে মিনা, পুরো বডিটাই একদম সেম মিনা রয়েছে, বিভিন্ন টাইপের কালার দিয়ে মিনা রয়েছে, অসাধারণ লাগছে ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে।
দুর্দান্ত।
এবার দেখুন একটা রেড কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেডের মধ্যে আড়া ডিজাইন। ডিজাইনটা দেখুন খুব সুন্দর ইউনিক।
আর এর মধ্যেও একদম ইউনিক একটা ডিজাইন।
এটা আড়া ডিজাইনও না, প্রপার ডিজাইনটা একটুখানি অন্যরকম ডিজাইন রয়েছে। আঁচলটা দেখুন, আঁচলটা একদম খুব সুন্দর রয়েছে, নতুনত্ব ডিজাইন রয়েছে আঁচলের ডিজাইনটা, এবং মিনা রয়েছে সাথে। কিন্তু প্রত্যেকটা বেনারসিতে মিনা, যেটা এখন চলে মিনাটা, সেই মিনা ডিজাইনটাই রয়েছে। এটার পাড়ের মিনা কাজটা দেখুন, রেড ইয়েলো গ্রিনের মিনা রয়েছে এবং বডিতেও সেম টাইপের মিনা রয়েছে, পুরো একদম অল টোটাল বডি একদম সেম রেড কালারের মধ্যে মিনা রয়েছে। তো এখানে বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইসে বেনারসি দেখালাম। এবার আপনাদেরকে যে বেনারসির স্টার্টিং প্রাইসটা আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে দেখুন, এই যে এই বেনারসিটা যেটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে, এইটা হচ্ছে, এই বেনারসিটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 650 টাকা।
650 টাকা, 650 আছে, 850 আছে, 1050 আছে, আপনি যেমন নেবেন।
650 টাকা যে বেনারসিটা স্টার্টিং প্রাইস, যেমন নেবেন। এইটা হচ্ছে 650-এর বেনারসি, এটা 650 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
এবার এর মধ্যেও অনেক কালার পেয়ে যাবেন আপনারা
এর মধ্যে আপনারা অনেক কালার পেয়ে যাবেন এবং 650 টাকা থেকে শুরু করে আমার কাছে 10,000, 12,000, 15,000 যেরকম আপনি নেবেন সেরকম রেঞ্জেরই কিন্তু আপনারা পেয়ে যাবেন বেনারসি। এটাও 650 টাকা প্রাইস রেখেছি।
একদম,
তো আজকে দেখুন প্রচুর বেনারসি কালেকশন দেখালাম, তো আবার নেক্সট পার্টে আবার হয়তো বেনারসি কালেকশন দেখাবো, যেহেতু প্রচুর বেনারসি রয়েছে।
কারণ আরও প্রচুর প্রচুর বেনারসি আছে যেগুলো দেখায়।
যেহেতু অঘ্রাণ মাস, আমাকে বেনারসিটা মেনলি ফোকাস দিতে হবে, বেনারসির প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে। তো আজকে বেনারসিটা দেখালাম, আবার অন্যদিন আবার নতুনত্ব বেনারসি দেখাবো। আজকেও আপনাদের কিন্তু প্রচুর কালার দেখিয়েছি, আজকে কিন্তু বেনারসির প্রচুর কালার দেখিয়েছি, তো আজকে আর দেখাচ্ছি না, তো আবার নেক্সট পার্টে আবার নতুন বেনারসির কালেকশন নিয়ে চলে আসবো।
ওকে ওকে।